এই ধর্মনিরপেক্ষতার নামে আমরা কাঠামোগত ইসলাম বিদ্বেষ দেখেছি এবং ধর্মনিরপেক্ষতার নামে আমাদের উপর যে ব্রিটিশের বিচার ব্যবস্থা চাপিয়ে দেওয়া হয়েছিল, এই ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে মানুষের ন্যায় বিচার করা দূরের কথা, এই ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে একটা পশু পাখির ন্যায় বিচার নিশ্চিত করা সম্ভব না। চুয়ান্ন বছর ব্রিটিশের বিচার ব্যবস্থায় বাংলাদেশে খুন বন্ধ করা যায় নাই, বাংলাদেশে দুর্নীতি বন্ধ করা যায় নাই, বাংলাদেশে ধর্ষণ বন্ধ করা যায় নাই, বাংলাদেশে দুর্নীতি বন্ধ করা যায় নাই, বাংলাদেশে দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করা যায় নাই, বাংলাদেশে মানুষের উপর জুলুম বন্ধ করা যায় নাই, মানুষের মানুষের জীবনের নিরাপত্তা দেওয়া যায় নাই। চুয়ান্ন বছর যে ব্রিটিশের আইন ব্যর্থ হয়েছে, ওই ব্রিটিশের আইন আমরা বাংলাদেশে দেখতে চাই না। আগামীর বাংলাদেশে আমরা শরিয়া কোর্ট দেখতে চাই, শরিয়া বিচার ব্যবস্থা দেখতে চাই। এই দাবির সাথে আপনারা একমত আছেন না? না ইনশাআল্লাহ। এজন্য আপনার হিন্দুদের জন্য, হিন্দু ধর্মের আপনারা যদি, আমি বলেছিলাম ঐক্যমত্য কমিশনের ওখানে ওকে আমরা বলেছি যে আপনারা আপনাদের বিচার ব্যবস্থা এটা যদি এখন রাখতে চান রাখেন, কিন্তু আপনারা দেখেন এই যে আমাদের বাংলাদেশে এত খুন হচ্ছে, কেন মানুষের জানের নিরাপত্তা নাই? কেন আমাদের দেশে চুরি বন্ধ করা যায় না? কারণ একটাই, যে বিচার ব্যবস্থা এটা ব্রিটিশের দেওয়া, এই ব্রিটিশের বিচার ব্যবস্থা চুয়ান্ন বছর ব্যর্থ হয়েছে। চুয়ান্ন বছর যে ব্রিটিশের বিচার ব্যবস্থা ব্যর্থ হয়েছে, ওই ব্রিটিশের বিচার ব্যবস্থা যদি চুয়ান্ন হাজার বছর রাখেন, আপনি আমড়ার গাছ লাগিয়ে যেমন কমলার আশা করতে পারেন না, ঠিক তেমনি ভাবে ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যাবে না। এজন্য ন্যায় বিচার বাংলাদেশে প্রতিষ্ঠা হোক, আপনারা চান কি চান না? বাংলাদেশ চুরি বন্ধ হোক, আপনারা চান কি চান না? ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে চুরি বন্ধ করা যায় নাই, যাবেও না। শুধু ইসলামের বিচারে তিন মাসের জন্য আনেন। ইসলামের বিচার যে বাংলাদেশে যারা চুরি করবে পেটের দায় না, একটা হলো অসহায় হয়ে করে ফেলেছে, কিন্তু আপনি ব্যাংক চুরি করবেন, শেয়ার বাজার চুরি করবেন, সরকার বাজেট দিয়েছে রাস্তার, আপনি রোড না দিয়ে বাঁশ দিয়ে টাকা চুরি করবেন, আপনি গম চুরি করবেন, বাজেট চুরি করবেন, ব্যাংক ডাকাতি করবেন, আপনি রাষ্ট্রের আপনার রিজার্ভ চুরি করবেন। ইসলাম বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা। বাংলাদেশে এত পুলিশ, এত থানা, এত বিজিবি, এত র্যাব, তারপরেও চুরি বন্ধ কেন করা যায় নাই? কারণ যে সিস্টেম আছে এই সিস্টেমে পারবেন না। আরে পুলিশও লাগবে না, থানাও লাগবে না, কারাগারও লাগবে না। ডক্টর ইউনূস সাহেব, আপনি আরো দুই মাস ক্ষমতায় আছেন, আপনি ঘোষণা দেন আগামী দুই মাস যারাই চুরি করবেন সুরাদি উদ্যানে নিয়ে দুই হাত কবজি পর্যন্ত কেটে ফেলে গাছে ঝুলাই রাখবো। দেখবেন বাংলাদেশে আপনারা দরজা খুলে ঘুমাবেন, কেউ চুরি করার সাহস করবে না। আজকে প্রকাশ্যে আমাদের দেশে শুট করা হয়। গতকাল আপনারা দেখেছেন জুলাই বিপ্লবের অন্যতম নায়ক উসমান হাদিকে গুলি করা হয়েছে। কেন গুলি করার সাহস পায়? এই ব্রিটিশের বিচার ব্যবস্থার কারণে এগুলো হচ্ছে। আপনি ইসলামের কিসাস নিয়ে আসেন, আপনি ইসলামের হদ নিয়ে আসেন, ইসলামের কিসাস বিধানাবলী এক মাসের জন্য বাংলাদেশে বাস্তবায়ন করেন, আরেকজন মানুষকে খুন করার সাহস বাংলাদেশে আর কেউ করবে না। সুতরাং ইসলাম ভিত্তিক বিচার ব্যবস্থা বাংলাদেশে হোক, আমাদের দেশে শরিয়া কোর্ট হোক, শরিয়ার আলোকে আমাদের রাষ্ট্র পরিচালিত হোক, কোরআনের আলোকে আমার রাষ্ট্র পরিচালিত হোক, সরওয়ার দু আলমের আদর্শের আলোকে আমার রাষ্ট্র পরিচালিত হোক। একমত আছেন না না ইনশাআল্লাহ?
তাকবীর,
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। এজন্য সব সমস্যার সমাধান শরিয়া। বলেন সব সমস্যার সমাধান, জোরে বলেন না, সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান ইনশাআল্লাহ। বাংলাদেশের গণতন্ত্র চুয়ান্ন বছর দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, সমাজতন্ত্র দেখেছেন, সব কিছু দেখেছেন, কেউ বন্ধ করতে পারে নাই ইনশাআল্লাহ। পৃথিবীর দিকে দিকে ইসলামের বিজয়ের ধ্বনি শুরু হয়েছে। আফগানিস্তান থেকে গিয়েছে সিরিয়ায়, সিরিয়া থেকে যাচ্ছে আফ্রিকায়, এই ঢেউ আসবে তুরস্কে, এই ঢেউ আসবে তুর্কিস্তানে, এই ঢেউ আসবে ইয়ামানে। আপনারা প্রস্তুতি নেন ইনশাআল্লাহ, তারুণ্য প্রস্তুতি হন, বাংলাদেশে আরেকটা বিপ্লব হবে ইনশাআল্লাহ। সেই বিপ্লব হবে ইসলামী সমাজ, ইসলামী শরিয়া প্রতিষ্ঠার বিপ্লব ইনশাআল্লাহ। আল্লাহ সেই বিপ্লবের শরীক হওয়ার তৌফিক আমাদের সবাইকে দান করেন। হুজুরের সামনে বসে আমি কিছু কথা বলে ফেলেছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের হৃদয়ের টুকরা, মুনাজিরে মিল্লাত, সকল বাতিলের মুখোশ উন্মোচনকারী আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহ, আল্লাহ হযরতকে সুস্থতার সাথে দীর্ঘ নেক কর্মমুখর হায়াত তাইয়্যিবা দান করুন। আল্লাহ হযরত বাতিলের বিরুদ্ধে যে মিশন শুরু করেছিলেন, হযরতকে দেখে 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 এখন তো আলহামদুলিল্লাহ হুজুরের দোয়ায় আমরা তৈরি হয়ে গেছি। এখন আলহামদুলিল্লাহ কোনো বাতিল মোনাজারা করতে আল্লামা অলিপুরি লাগবে না ইনশাআল্লাহ, রেজাউল করিম আবরার সাহেবরাই যথেষ্ট ইনশাআল্লাহ। সুতরাং আল্লামা অলিপুরি সাহেবের সাথে মোনাজারা করতে হলে আগে আমাদেরকে ওভারটেক করে যেতে হবে, আর আমাদেরকে কোনো বাতিল ওভারটেক করবে বাংলাদেশে এমন কোনো বাপের বেটা নাই ইনশাআল্লাহ। আল্লাহ অলিপুরি হাফিজাহুল্লাহ, আল্লাহ হযরতকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন। হুজুর আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, দিন প্রতিষ্ঠায় শ্রেষ্ঠ সমরকৌশলী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে দিন প্রতিষ্ঠা কি, দিন প্রতিষ্ঠার গুরুত্ব কেন, দিন প্রতিষ্ঠা বলতে কি, এগুলো বুঝতে হবে। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, তার জীবন থেকে আমরা কি পেয়েছি সেটা শিখতে হবে। আল্লাহ তাআলা বনি ইসরায়েলের শেষ নবী ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়ার পর সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী সৈয়দুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে সকল উদ্দেশ্য, লক্ষ্য এবং মিশন এবং ভিশনকে সামনে রেখে পৃথিবীতে পাঠিয়েছেন, তার ভিতর একটা হলো আল্লাহ তাআলা তাকে যে ইসলাম দিয়েছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সেই ইসলামকে, সেই দিনকে সব দিনের উপর বিজয় করা। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার একটা গুরুত্বপূর্ণ ভিশন এবং লক্ষ্য।
ইসলাম সবসময় বিজয়ী দলিলের আলোকে, দলিলের আলোকে, অর্থাৎ ইহুদি ধর্মের চেয়ে শ্রেষ্ঠ, খ্রিস্ট ধর্মের চেয়ে শ্রেষ্ঠ, সনাতন ধর্ম থেকে শ্রেষ্ঠ, বৌদ্ধ ধর্ম থেকে শ্রেষ্ঠ, এটা ইসলাম সবসময় শ্রেষ্ঠ। দলিলের আলোকে ইসলাম সবসময় শ্রেষ্ঠ, দলিলের আলোকে ইসলাম সবসময় বিজয়ী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শুধু দলিলের আলোকে ইসলাম বিজয়ী এজন্য পাঠান নাই, দলিলের আলোকে তো ইসলাম বিজয়ী আছে। তাফসিরে কাবীরের ভিতর ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু দলিলের আলোকে ইসলাম বিজয়ী এটা প্রতিষ্ঠা করার জন্য না, দলিলের আলোকে তো ইসলাম বিজয়ী, বরং প্র্যাকটিক্যালি পাওয়ারের জায়গায়, ক্ষমতার জায়গায়, অন্যান্য ধর্মের জায়গায়, অন্যান্য মতবাদের জায়গায়, অন্যান্য ইজমের জায়গায় ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ তার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন। দেখেন, ইসলাম আল্লাহ তাআলা যখন দিয়েছেন, ইসলাম পৃথিবীতে আসার সাথে সাথে পূর্ববর্তী সব ধর্মের কার্যকারিতা রহিত হয়ে গিয়েছে। ইসলাম আসার পর আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। বলেন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম, সবাই বলেন, একমাত্র মনোনীত ধর্মের নাম। ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। দেখবেন বর্তমান পৃথিবীতে একটা ফিতনা আছে, ওয়াহদাতে আদিয়ান, যেটাকে বাংলাতে বলে আন্তধর্ম, ইংরেজিতে বলে ইন্টারফেথ। আপনি দেখবেন আমাদের বাংলাদেশে আন্তধর্মীয় সংলাপ হয়, আন্তধর্মীয় প্রার্থনা হয়, পৃথিবীর বিভিন্ন জায়গায় দেখবেন ইন্টারফেথের প্রোগ্রাম হয়। দেখেন, একটা হলো ধর্মীয় সম্প্রীতি, ভালো করে বুঝবেন তরুণ তরুণরা বিশেষ করে, একটা হলো ধর্মীয় সম্প্রীতি। পৃথিবীতে সবচেয়ে বেশি ধর্মীয় সম্প্রীতি যারা রক্ষা করে তারা হলো মুসলিম। মুসলমানদের থেকে ধর্মীয় সম্প্রীতি পৃথিবীর আর কেউ বেশি রক্ষা করতে পারে নাই। এর প্রমাণ হলো বাংলাদেশ মুসলিম প্রধান রাষ্ট্র, আমাদের পাশে আছে ভারত হিন্দু প্রধান রাষ্ট্র, আমাদের পাশে আছে মায়ানমার, অর্থাৎ দুটা দেশের সীমান্ত ডাইরেক্ট আমাদের সাথে আছে। একটা হলো ভারত, যেটা হলো হিন্দু প্রধান রাষ্ট্র, যেখানে মুসলমানরা সংখ্যালঘু। আরেকটা আছে মায়ানমার, যেখানে বৌদ্ধরা হলো সংখ্যা গরিষ্ঠ আর মুসলমানরা হলো সংখ্যালঘু। আর আমরা মুসলিম, এখানে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ, হিন্দুরা সংখ্যালঘু, বৌদ্ধরা সংখ্যালঘু। অর্থাৎ এখানে মুসলমান বেশি, হিন্দু বৌদ্ধ কম। ওখানে হিন্দু বেশি, মুসলিম কম। ওখানে বৌদ্ধ বেশি, মুসলিম কম। আপনি ভারতের অবস্থা দেখেন, ওখানে মুসলমানদেরকে তুচ্ছ থেকে তুচ্ছ ইস্যুতে মুসলমানদেরকে খুন করা হয়। এই যে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, তার হাতে মুসলমানদের রক্তের দাগ আছে না নাই? এই গুজরাটে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে মুসলমানদেরকে খুন করা হয়েছে, আসামে খুন করা হয়েছে, কাশ্মীরে করা হচ্ছে, হায়দ্রাবাদে করা হয়েছে, দিল্লিতে করা হয়েছে, সিকিমে করা হয়েছে। পুরো ভারতের যতগুলা আপনার রাজ্য আছে সবগুলা প্রদেশে দেখবেন মুসলমানরা সংখ্যা লঘু, মুসলমানদের রক্ত লেগে আছে উগ্রবাদী হিন্দুদের হাতে। ঠিক তেমনি ভাবে আপনি মায়ানমারে দেখেন, রাখাইন, যেটার আগের নাম ছিল আরাকান, সেই আরাকানে মুসলমানদেরকে কচুকাটা করা হচ্ছে। এত প্রযুক্তির সামনে, এত স্যাটেলাইটের সামনে, এত আধুনিক প্রযুক্তির সামনে, সারা দুনিয়ার চোখের সামনে রাখাইন থেকে মুসলমানদেরকে উচ্ছেদ করা হয়েছে, আরাকান থেকে মুসলমানদেরকে উচ্ছেদ করা হয়েছে। জাতিসংঘ কথা বলে নাই, পৃথিবীর কোনো সংস্থাও কথা বলে নাই, পৃথিবীর কোনো সুপার পাওয়ার কথা বলে নাই। বাংলাদেশে একটা পটকা ফুটলে যারা মানবাধিকারের ইস্যু তোলে, বাংলাদেশে সামান্য একটা পটকা না ফুটলেও যারা ধর্মীয় সম্প্রীতি রক্ষার কথা বলে তাদেরকে বলবো ধর্মীয় সম্প্রীতির রক্ষার ওয়াজ বাংলাদেশে করবেন না। ধর্মীয় সম্প্রীতির ওয়াজ করেন দিল্লিতে, ধর্মীয় সম্প্রীতির রক্ষা ওয়াজ করেন আপনার রাখাইনে, মায়ানমারে। ওই বাংলাদেশে এই ভণ্ডামি আর চলবে না। আর বাংলাদেশে মায়ের কোলে সন্তান যেমন নিরাপদ, বাংলাদেশের হিন্দুরা মুসলমানের কাছে তার চেয়েও বেশি নিরাপদ। কারণ আপনি দেখেন দু হাজার পাঁচ সালে, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন ভারতের কাঁঠাল রানী ভারতে পালিয়ে গিয়েছে, ভারতের রানী ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে যে তিন দিন গভর্নমেন্ট ছিল না, বাংলাদেশে কোনো রাষ্ট্র ক্ষমতা, কোনো সরকার ছিল না, ওই সময় আমরা ভয় করেছিলাম যে বাংলাদেশের কোনো পরাজিত শক্তি, কোনো ফ্যাসিস্ট, কোনো পতিত শক্তি মন্দির আক্রমণ করে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে পারে। পৃথিবী নজির দেখেছে যে তিন দিন বাংলাদেশে গভর্নমেন্ট ছিল না, বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। সুতরাং ধর্মীয় সম্প্রীতি আমাদেরকে শেখাতে আসবেন না। বাংলাদেশে পটকা ফুটলে আপনি ধর্মীয় সম্প্রীতির ওয়াজ নিয়ে আসেন, আফগানিস্তানের মুজাহিদরা একটু একটু শক্তিশালী হলে আপনি ধর্মীয় সম্প্রীতির ওয়াজ নিয়ে আসেন, হামাসের মুজাহিদরা একটু শক্তিশালী হয়ে গেলে আপনি ধর্মীয় সম্প্রীতির ওয়াজ নিয়ে আসেন, মালেতে মুজাহিদরা একটু শক্তিশালী হয়ে গেলে আপনি ধর্মীয় সম্প্রীতির ওয়াজ নিয়ে আসেন, পাকিস্তানে মালালা আক্রান্ত হলে আপনি ধর্মীয় সম্প্রীতির ওয়াজ নিয়ে আসেন। প্রশ্ন হলো, আফগানিস্তানে যখন হাজার হাজার মুসলমানকে হত্যা করা হলো, আরাকানে যখন হাজার হাজার মুসলমানকে হত্যা করা হলো, গুজরাটে যখন মুসলমানদেরকে হত্যা করা হলো, কাশ্মীরে যখন মুসলমানদেরকে হত্যা করা হলো, গাজায় যখন মুসলমানদেরকে হত্যা করা হলো, ফিলিস্তিনে যখন মুসলমানদেরকে হত্যা করা হলো, বসনিয়া হার্জেগোভিনায় যখন মুসলমানদেরকে হত্যা করা হলো, উইগুরে যখন মুসলমানদেরকে হত্যা করা হলো, লিবিয়া যখন মুসলমানদেরকে হত্যা করা হলো, ইয়ামানে যখন মুসলমানদের হত্যা করা হলো, তখন তোমাদের মানবাধিকারের ওয়াজ কোথায় ছিল? তখন তোমাদের ধর্মীয় সম্প্রীতির ওয়াজ কোথায় ছিল?